অনেক খোঁজাখুঁজি করার পরে অবশেষে পেয়ে গেলাম আপেল গাছ। জানি না এই আপেল গাছটি কার। যাই হোক, খুঁজে তো পেলাম। এখন পেট ভরে আপেল খাইতে পারলে আমার ভাগ্যটা অনেক ভালো। না, কেউ আসতে পারে, এখনই তাড়াতাড়ি খেয়ে নেই আমি আপেল। আরে এই গুহাতে তো কেউ নেই, যাকে আমি খুঁজতে এলাম সে তো নেই। আমার হাত থেকে কখনো বাঁচতে পারবে না। এই ডাকু শিয়ালের বাচ্চাকে আমি যেভাবেই হোক আমার বিষাক্ত সবল মারবো ওকে। ওই আমার বাচ্চাকে হত্যা করেছে, ওকে ছাড়বো না। আমি মনে হয় আর এই ছোটকে বাঁচাতে পারবো না। সে মহা বিপদে রয়েছে, তবুও তার কোনো কিছু মনে হচ্ছে না। সাপের সঙ্গে যুদ্ধ করতেছে, সাপ তাকে দংশন করার জন্য খুঁজে বেড়াচ্ছে, আমিও তাকে খুঁজে বেড়াচ্ছি, কোথায় সে?
আরে বন্ধু, তুমি আমাকে কি মনে করেছো যে আমি নিরুপায় হয়ে বসে থাকবো এই জঙ্গলে? আরে না, আমি সাপের বাচ্চাকে মেরে ফেলেছি আর তোমার দোষ হয়েছে। আমি এটাই চেয়েছিলাম, সাপ তোমাকে দংশন করবে আর আমি এই জঙ্গলে রাজা হয়ে যাব। হা হা হা।
শিয়াল ছানার বাচ্চাটি যাওয়ার পর পরে কোথায় থেকে যেন সেই ভয়ানক সাপটি চলে আসেন। এসে সেখানে অনেক গর্জন করে ওঠেন। আবার মনে মনে ভাবতে থাকেন, একে যদি আমি পাইতাম তাহলে আমার বাচ্চার প্রতিশোধ এখানেই নিতাম।
এভাবে কি আর বেঁচে থাকা যায়? কথায় রয়েছে, চোরা চুরি করে অচোরা বন্দি পড়ে। তেমন আমারই ভাগ্য, আমি সাপের বাচ্চাটিকে মারি নাই, আমার উপরে মিথ্যা দোষ দেওয়া হয়েছে। আরে সাপের বাচ্চাকে মেরেছে আমার বন্ধু, আমার বন্ধু এই জঙ্গলটি তার দখলে নেবে। আরে আমি তো বন্ধুকে দিতে চেয়েছিলাম এই জঙ্গলটি, আমি তো নিতে চেয়েছিলাম না, তবু আমার বন্ধু আমার উপরে প্রতিশোধ নেওয়ার জন্য এমন করলো। আরে বন্ধু, দেখে যাও, আমি সেই আপেল গাছের নিচে রয়েছি, যে আপেল গাছে তুমি আমাকে আসতে দিতে না। এই ছোট্ট আপেল গাছটি নাকি তোমার দখলে, আজ আমার দখলে। একটা মাত্র দোষে তুমি আপেল গাছের হাতছাড়াটি করলে। এখন থেকে এই আপেল গাছটি আমার, আমি ভোগ করব। তুমি চেয়ে চেয়ে দেখবে আর রুচির মতো ফুলবে। হা হা হা, কি মজা রে মজা, আপেল গাছ শুধু আমার।
না, এখানে আর তো পারতেছি না আমি, এ অনেক দুষ্ট হয়েছে। এদিকে সাপের জ্বালা আর একদিকে এর জ্বালা, আমি কোনটা সহ্য করব? মিথ্যা অপবাদে বাচ্চাটাকে আমি হাত ছাড়া করতেছি। যেভাবে হোক একে খুঁজে বের করতে হবে। এদিকে সে অনেক রেগে এক পা দুপা করে তাকে খোঁজার জন্য যাচ্ছেন আর এক জঙ্গলে।
এদিকে দুই বন্ধু মিলে গল্প করছিলেন। এক বন্ধু বলছিলেন, আমাদের এই ছোট্ট জঙ্গলের সর্দার কে হবেন? আর এক বন্ধু বলতেছেন যে আমাদের এই ছোট্ট জঙ্গলের দুই বন্ধু মিলে সর্দার হবেন। দুই চালাক শিয়াল দুই বন্ধু মিলে সর্দার হবেন। না না না, আরে তুমি কি বলো, তুমি কি জানো না তাদের মধ্যে অনেক ঝগড়া হয়েছে, তারা দুই বন্ধু আর বন্ধু নেই।
না না না, এভাবে মিথ্যা কথা নিয়ে বেঁচে থাকার থেকে সত্য কথা বলে মৃত্যু হওয়াটা অনেক ভালো। এভাবে জীবন চলে নাকি? সারাক্ষণ টেনশন নিয়ে আর বেঁচে থাকা যায় নাকি? আমি সব সত্য কথা বলে দেব। সে আমার বন্ধু সব দোষী। যেতে যদি বিশ্বাস করে করলো, না হলে তার হাতে আমি মৃত্যুবরণ করব। এতে আমার কি হবে হোক, আমি তাকে সত্য কথা বলে দেব। যাই হোক, আমি আর এভাবে পালাতে পারবো না।